অপরিচিত মানুষের মেহমানদারি, অনেক সময় চা পান করতে বলে না, চলেন চা খাই, চা পান করি, তো খেলে আপনি পৃথিবী থেকে হয়তো চলে যেতে হবে। সম্প্রতি কিশোরগঞ্জ জেলা সদরের একজন শুটকি ব্যবসায়ী করিমগঞ্জ থানার কলেজ মোড় থেকে তিনি আসবেন কিশোরগঞ্জ সদরে, এর মাঝখান থেকে তিনি নেই, তারপরে পৃথিবী থেকেই নেই। কি ঘটনা ঘটল? ওইখানকার একটা চায়ের দোকানে বসে অপরিচিত একজন লোকের সাথে চা চায়ের দাওয়াতে তিনি অংশগ্রহণ করেছিলেন। তো যতটুকু এখন পর্যন্ত জানা গেছে, এখনো তদন্ত চলছে, যে একটা অর্থনৈতিক লেনদেন, তিনি টাকা পাবেন কিংবা তার কাছ থেকে নিবেন, এই একটা জটিলতার মধ্যে অপরিচিত একটা লোকের সাথে ওখানে বসে চা পান। তো বলছে যে চায়ের দোকানের একবারে শেষ মাথায় অপরিচিত লোক তাকে নিয়ে বসলেন, তারপর সামনের সারি থেকে একবার সামনে চা তৈরি করে দেয়, চলে আসলেন নিজে, ওই অপরিচিত মানুষটা নিজেই চলে আসলেন চাটা নিতে। তো এর মধ্যে তিনি যে চা নিতে নিতে চায়ের মধ্যে যেন কি একটা দিয়ে দিলেন, পরবর্তীতে জানা গেল। তো ওই লোকটা ওইখানে যিনি পৃথিবী থেকে এখন নাই, তো তিনি মানে মোটামুটি এখানে একটা আছে না সেন্সলেস অজ্ঞান, এরকম কিছু না, ওই যে কোনো একটা কিছু দিছে যেটা ভুল, তার মতো করে সে তার মতো করে তার সাথে উঠে চলে গেছে। কোথায় চলে গেল পরবর্তীতে পৃথিবী থেকেই নাই। তো চায়ের দোকানের যে স্টেটমেন্ট, ওই যিনি পৃথিবী থেকে নাই ব্যবসায়ী, তার ক্লোজ লোকের কাছ থেকে আমি জানলাম, ওই চায়ের দোকানদারের স্টেটমেন্ট হচ্ছে যে চার এই যে কাপটা ছিল ওখানে চায়ের তলদেশে আপনার ওই কাপের নিচে সাদা সাদা কি যেন, সেটা আবার চিনি না, সাদা সাদা পাউডারের মতো কি যেন, মানে কি একটা। তিনি বললেন যে আমি তো চা বিক্রি করি এরকম তো আমি দেখি না। তো আপনি এখন যে মানে বাংলাদেশে যেহেতু আপনি অবস্থান করছেন, আপনি কারো কাছ থেকে টাকা পান হয়তো বা ধরেন বড় অঙ্কের লেনদেন, আপনাকে ডাইকেই নিল অথবা তার সে অপরিচিত লোক পাঠাইলো, তো কি যে ঘটে আপনি কিন্তু অনুমানও করতে পারবেন না। আপনার সতর্ক থাকা ছাড়া কোনো উপায়ই নেই। আর বাংলাদেশ এখন এ অবস্থানে আছে, অতীতেও ছিল, মানে অপরাধের অভয়ারণ্য যেটাকে বলে, অপরাধীরা মনে করে এটা একটা আমার একটা পেশা। এখন আপনি কি করবেন? আপনাকে তো এখন আমি যেটা বললাম, অপরিচিত মানুষের দেওয়া, সেটা পানি হতে পারে, বিস্কিট হতে পারে, কোনো কিছুই না। যতটুকু পারেন আপনার কথা বলা, তার সঙ্গে এড়িয়ে চলা। আর কথা বলতে গেলে যারা ব্যবসা করেন অনেক সময় অপরিচিত মানুষের সাথে কথা বলতে হয়, অবশ্যই তার মেহমানদারের আপ্যায়নে অংশগ্রহণ করতে যাবেন না। কারণ ঘটনাটা ঘটেছে এই দু একদিন হইল মাত্র, সম্প্রতি ঘটনাটা ঘটেছে। তো আমার সতর্কবার্তা হচ্ছে এখন এটার শেষ তদন্ত চলছে, ক্লোজ ওই ব্যবসায়ীর যিনি ক্লোজ তার সাথে আমি বসছিলাম, আমি বলছি এটা শেষ দেখে ছাড়তে হবে, কে এরকম ক্রাইম করে এখান থেকে মানুষটাকে নিয়ে গেল এবং পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। বলছে না আমাদেরও দেখার আছে। তো আমার বার্তা হচ্ছে ক্ষুদ্র নাগরিক হিসেবে অপরিচিত মানুষের দেওয়া চা হোক, বিস্কিট হোক, কোনো কিছুই না, কোনো কিছুই না আপনারা গ্রহণ করবেন না।